কাবিলার আগুন বলে খ্যাত ছোট পর্দার অভিনেত্রী সামজানা আহমেদ রিয়া বহুদিন ধরে অভিনয়ের বাইরে আছেন তিনি। নিয়মিত সামাজিক যোগাযোগের মাধ্যমে উষ্ণতা ছড়ানো ভিডিও, ছবি কিংবা রিলস দিয়ে অ্যাক্টিভ থাকতে দেখা গেছে তাকে। মোহনীয় লুক এবং আকর্ষণীয় ফিগারের হাজারো তরুণদের ক্রাশ সামজানা আহমেদ রিয়া। তার পোস্ট দেওয়া একটি ছবি যেন তরুণদের মনে আগুনের ফুলকি ঝরায়। সম্প্রতি তাকে দেখা গেছে ইউরোপের বিভিন্ন দেশে ঘুরে বেড়াতে। কখনো প্যারিসের আইফেল টাওয়ার, আবার কখনো সুইজারল্যান্ড কিংবা নেদারল্যান্ডের বিভিন্ন পর্যটক শহরে ঘুরে বেড়াচ্ছেন মনের মতো। আমার মতো হাজারো ছেলেদের মনের প্রশ্ন, দীর্ঘদিন ধরে কোনো রকম কাজ না করে কিভাবে এত ব্যয়বহুল ভ্রমণে গিয়েছেন এই অভিনেত্রী? এত টাকাই বা কোথায় থেকে পেয়েছেন তিনি? বাংলা লিঙ্কের টিভিসি দিয়ে শুরু, শখের বশে আরও কিছু টিভিসিতে কাজও করেছেন তিনি। Pran Pluto, love express short film নির্মাতা শিহাব শাহীন, কাজল আরেফিন, অমি মোস্তফা কামাল রাজের নির্দেশনায় কয়েকটি খণ্ডনাটকের কাজও করেছেন এই রিয়া। তবে রাজের ফ্যামিলি ক্রাইসিস এবং অমির ব্যাচেলর পয়েন্ট এই দুটি সিরিয়াল তাকে দিয়েছে সব থেকে বেশি পরিচিতি। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।